হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আশা করি তোমরা সবার খুব ভালো লাগবে ভিডিওটা। তো দেখো, দেখতে দেখতে দুর্গা পুজোটাও চলে গেল, লক্ষ্মী পুজোটাও চলে গেল, আর কালী পুজোটাও চলে গেল। আর আজকে হলো ভাইফোঁটা। তো ভাইফোঁটা তোড়জোড় তো সবার বাড়ি বাড়ি, প্রত্যেকের বাড়ি বাড়ি বাঙালিদের, তো বেশ ভালোও লাগে। তো সেই রকম আমাদের বাড়িতেও ভাইফোঁটা তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। তো আর বাবা আর জ্যাঠাকে পিসিরা দেয়, তো পিসিরাও আসবে। আর ভূমিও ওইদিকে সকালবেলা বেরিয়ে পড়েছে, 10:30টার ট্রেনে আসবে, ঘন্টুকে ফোঁটা দেবে বলে। আর এবার আমার দিদি আসতে পারবে না, তো এই বছরেই দিদির শ্বশুরা শাশুড়ি মারা গিয়েছে, তো সেই কারণে কাল অসুখ, তো আসতে পারবে না। আর এবছর সেরকম আমারও দাদাগুলো বাড়ি নেই, শুধু মেজদা আছে, সে হবে না। তো যেহেতু পুচকে হয়েছে, বললাম নিতে হবে না, দাদা ফোন করেছিল।
শীতে পড়বে দুটো
তো দেখো এই যে পিসি কিন্তু চলে এসছে। তো এখন বাজে 10:30।
বলছে যদি পছন্দ হয় দিবা, যদি না হয় তুমি ওখান থেকে কিনে দিবা, নিয়ে আসবে, আমি বনগাঁ থেকে আবার রিটার্ন করবো।
কি
এইগুলো শীতেরগুলো দেখ দিনে না শীতটা পড়বি, শীতকাল আসছে, আমি
এ আনলি কেন সব? ফালতু
পিসি এনেছে গিফট বাবা আর জ্যাঠার জন্য।
বলেছি
আবার দুনিয়ার গেঞ্জি, জামা গেঞ্জি ঘরে
এইগুলো শীতের সময় পরবি
হ্যাঁ, এগুলো ঠিক আছে।
গায়ে যাচ্ছে।
ও পিসি কেমন আছো?
হবে। ও বাবা, আমি যাচ্ছিলাম ওই ধারে, তাই বলছে
ও পিসি, তুমি আগে কাপড়টা ছাড়িয়ে অন্য কাপড় পরো, তোমার দেখে আমার গরম লাগছে।
মিষ্টি কোথায় গেল? ও এখন ঢুকলো।
আরে ঢং।
হ্যাঁ, পিসি কই?
পিসি আসেনি।
তাই বুনু আসতে পারতো পিসি।
বুনু হচ্ছে কি ইয়ে কাঞ্চুর কাছে বুনু হচ্ছে কি ও আসতো, কেউ নেই আর ওর
ও মা চা খাচ্ছে।
তা
দেখো ই মা কি খাচ্ছ?
এটা তো জুড়িয়ে গেছে দেখি
তাই ও পিসি, তোমার মিষ্টির ওগুলো দেখে বলছে মিষ্টি মিষ্টি।
বলছেন খাবি, মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
ও সন্ধ্যা, কে এসছে আমাদের বাড়ি?
বুধুকে
কে এসেছে?
ও কালকে গেছিল, ও তুই না আগে নেমেছিস, আমি ওই রেলটা টপকে আসলাম যখন।
কে এসেছে? হ্যাঁ, কে এসেছে? ওই দেখো
আবার বলছে বাবা
ভূমি দিদিও চলে এসছে। এ মানি যা, দাদাকে ফুটা দিগা যা। ওখানে দাদারা সবাই বসবে।
ওই জামাটা পেরেছে।
দেখ মাতালের মতো নাচছে এদি। ও ভগবান,
ওই সকাল সন্ধ্যা ওই করে দেখো। আর মুখে তো কিছু বলছে না, তাই
এ বাবা,
মুখে বলবে ও, দাঁড়াও কি সব বিড়বিড় বিড়বিড় করে বলেই যাবে।
ও ভগবান, ও ভগবান।
নাচ করছে দেখো।
দাদুকে বলে আসি, দাদু তাড়াতাড়ি।
আর এই যে দুই পিসি তো চলে এসছে, আর মেজো পিসি এখানে এই যে পুজো করে দিচ্ছে আমাদের ঠাকুরকে। আর দেখো ঘন্টা বাজিয়ে নাচ করছে কি।
ভিডিওতে।
ছাড়ো ভাই, ছাড়ো।
ও নাচ করবে, নাচ।
পছন্দ হচ্ছিল না বলে তোর মা বাবা জীবনে করিয়ে তোদের করুক এরকম।
আর এখানে দেখো, এখানে তো পিসি ফটো দেবে বাবাকে আর জ্যাঠাকে, আর এদিকে ঘন্টু, ভূমি ঘন্টুকে দেবে। তো সেই কারণে এই যে মিষ্টি টিষ্টি সব সাজিয়ে দিচ্ছি।
কি লেগে কি লেগে দেখি, কি লেগে আছে
কি হয়ে গেছে?
দাঁত দেখা ফটো দিতে হবে তো।
আর এই দেখো এদিকে বাবা জ্যাঠা।
আমাকে দিবা তো।
আচ্ছা ঠিক আছে, পা দিস নে, পা লেগে যাবে তো।
ভূমু ফোঁটা দেবে ভাই, দইয়ের ফোঁটা দেবে।
কাকে? কাকে?
ওই দাদাদের ফোঁটা দেবে।
আসল জিনিসই তো দিলাম।
এ চান করেছি।
হ্যাঁ ভুলে গেছি।
এ বাবু, বাবু চুপ করে আছে।
এটা শীতও করতে পারবে, গরমও করতে পারবে। এটা
বাবা পিসি গিফট খুলে বসেছে। সবার গিফট এনেছো?
হ্যাঁ,
দুই ভাইয়ের, চার ভাই, চার ভাইয়ের।
চার ভাই,
ও রাসে যাবে।
তাও এদিকে এদিকে বেশি ভালো।
গিফট পেয়েছে ভাই, গিফট পেয়েছে।
একটা 5 বছর হলোই না।
এবারে দিয়ে নিবি, কে দেবে?
ওই এইটা দেবে, ভূমি দেবে,
ভূমি দেবে।
এবার ভূমি দিয়ে নে।
আমাকে এবার ফুটা দেবে।
উল্টো করে দিয়েছে কেন প্রদীপ?
পূর্ব দিকে, পূর্ব দিকে।
আমাকে কিন্তু চন্দনা ফুটা দিবি না বলে রাখলাম।
না তো চন্দনা। এটা হাতে দিবি। এবারে কই জলের গ্লাস?
ইয়ে ওইটা কই?
কোনটা? মৌ মৌ মৌনি।
একটুখানি আঙুলি করে মাথায় ঠেকি,
একটুখানি একটুখানি।
বাবা বাবা বাবা, দেখো তেল দিয়ে আনিয়া দুজনে শুরু হয়ে গিয়েছে খুনসুটি। বেশি করে দিয়ে দে, বেশি করে।
ও দাদা তোমার হবে তো
মাথা আসছি দে, স্টাইল করে, স্টাইল করে।
আস্তে আস্তে।
যাবা তো?
আমি দিতে পারি না।
আমি শঙ্খ বাজা।
ঘন্টু দেখো মিষ্টির দিকে তাকিয়ে আছে। দেখ।
আগে খাবার দিতে হয়,
এইটা দিবা তো, এইটা।
তুমি রান্না করো, গেরো আঙুল দি, গেরো আঙুল দি। শঙ্খ বাজাচ্ছে ওই দেখ।
ডায়লগটা বল, ডায়লগটা বল একটু।
ডায়লগটা
জানিও না।
না জানে না, জোরে জোরে বলবে।
মেয়ে এনেছে তা দিয়ে গিয়েছে।
এ মানে ক টাকা? বাবা পাওনা তো ভালোই।
মা
নমস্কার করো, নমস্কার করছিস?
ভালো করে নমস্কার কর, এই শুয়ে পড়ে নমস্কার কর।
করেছে তো কবার করবে।
ওর পরীক্ষাটা যাতে পাস করি।
আরে বন্ধ কর। ভালো আছো? তুমি ভালো আছো? কখন আসলে? আমাদের বাড়ি সবাই ফোঁটা দেওয়া কমপ্লিট, তো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। আর আমার নেমন্তন্ন মেজো বৌদিদের ঘরে, বৌদি ওখানে রান্না করছে। আরে এই দেখো আমার সন্তা ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। তো ভাবলাম একটু সন্তার সঙ্গে একটু ফটো তুলি, একটু ফটো শ্যুট করি। ও বাবা, ও বাবা, ও বাবা, না না
হতেই পারে যৌতুক হয় না, একজনের কাছে হয়।
না না, যৌতুক হয়নি। ও মা, হ্যাঁ ডাক্তার বলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ওকে হয়ে থেকে ওরকম।
লাল
এ খাওয়া আগে খিদে পেয়েছে।
ভাত পার করে খেয়ে নে।
আর দেখো এই যে আমাদের এখানে চলছে রান্না বান্না, বৌদি ওখানে রান্না করছে, যে পিসির কোলে পুচকু খেলা করছে। দেখো ওরে বাবা,
ওই বাবা, হাত খাওয়া শিখেছে দেখো।
দুদিন ধরে হাত খাচ্ছে।
খেলে ঠান্ডা হবে।
ভাত খাওয়া শিখলে ঠান্ডা হবে।
হ্যাঁ, হাত মুখে যাচ্ছে একা একা।
আমি খুব ঠান্ডা না, তার জন্য।
ওরে বাবা রে,
বাবা ঠান্ডা।
জানে
বাহ, এই চৌকিতে ঠাকুর ঘরে সব বসে রয়েছে। আর দেখো আমার ছেলেও পাঙ্গা নিয়েছে এদের সঙ্গে। আমার ছেলেটাকে মাঝখানে নিয়ে নাও ও পিসি।
নেবে তো, তোর ছেলে বউ ছাড়া থাকতে পারে না।
বললাম আমার ছেলের পাশে শৌকা গিয়ে।
আমার তখন তখন
এই যে দাঁড়া দেখা। এ বক্কা বক্কু, এ বক্কা বক্কু।
উলি বাবা, উলি বাবা, হাত দুখানা শুধু এরম করে থাকে দিচ্ছে। হ্যাঁ,
নমস্কার করবে। আমি দেখেছি সকালবেলা সন্ধ্যাবেলার দিকে না দুই হাত এমন করবে, এমন করে থাকবে।
নম করো, নম করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
শুয়ে থাকো। আমার ছেলেটা দুই বউয়ের চাপে গেছে।
না না, তোর গায়ের ছেলের স্পর্শ করেনি, ও স্পর্শ করা রয়েছে বলে কাঁদছে না, চুপ করে রয়েছে।
না না, ও চুপ, ওর পেট ভর্তি থাকলে চুপ করে থাকে, কান্না করে না। ও বাবা, ও বাবা, আসছে পিসি।
এইবার
বড়টা ঘুমাচ্ছে তাই, না হলে তুমি দেখতে ও মাঝখানে এসে শুয়ে থাকতো। সবার আদর খাচ্ছে ছোটটা এখন, বড়টা এখন রেস্ট, বড়টা রেস্টে আছে।
ও রেগে যায় যখনই গেলে হাত দিয়ে।
দেখি ঘর তা একটু খেতে ইচ্ছা করে,
হ্যাঁ আমারও তো সেম।
তাই বলা।
কিন্তু পোল্ট্রি মাংস নিজে রান্না করলে আমার খেতে ইচ্ছাই করে না।
আগের দিন তুমি এসে অবধি রাত্রিরে খেলাম না মাংস, তো সেদিন হেবি সুন্দর হয়েছে মাংসটা।
আমার তাছাড়া আমার খেতে ইচ্ছা করে না।
তো এই যে বললাম তো বৌদিদের ঘরে নেমন্তন্ন, তো এই যে আমি আর পিসি চলে এসেছি।
আমি নিজে হাতে রাঁধো না।
আমাদের বাড়ির দুই মেয়ে আর ছোট পিসি আতপ চালের ভাত খাবে।
দেখো আজকে রান্না করেছে ভাত, আলু উচ্ছে ভাজা, ইলিশ মাছ আর খাসির মাংস। পিসি তো খেতে শুরু করে দিয়েছে, এবার আমি খাবো।
মিন্টু ফিন্টুর জন্য মাছ আছে তো সবার জন্য।
তো দেখো এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তো 6:30 মনে হয় বাজে এখন। তো বৌদি আর মেস্তার সঙ্গে একটু যাচ্ছি আমি বাজারে, তো পিসিদের শাড়ি আনতে। তো ফোঁটা দিয়েছে, বাবাকে গিফট দিয়েছে, তো এবার হচ্ছে পিসিদেরও তো দিতে হবে। তো দেখো আমরা তো বাজারে চলে এসেছি।
আমি এখানে হ্যাঁ, একেবারে
না না, তো এখানে শাড়ি দেখছি, শাড়ি এই যে ওই দুটো পছন্দ করা হয়েছে, আর এখন আমরা দেখছি এই শাড়ি আছে সেম কালার আলাদা।
আবার কোথায় যাচ্ছ?
এইগুলো না, বড় ভাজে।
না, এরা ফাইন শাড়ি তাই বলছি।
তো দেখো আমরা তো গিয়েছিলাম বাজারে, তো পিসিদের জন্য এই যে বাজার করে নিয়ে আসলাম।
এই ঘুরে পড়ে মাথায় যাবে শাড়িগুলো। না
মেয়েটা তো ডিউ থাকলো, কদিন পর দেবো।
না, এ মা, তোর জন্য তো কিছু নেওয়া হলো।
কি? তো দেখো এই যে এই শাড়িটা কেমন লাগছে, একদম কিন্তু সফট, খুব সুন্দর।
আবার কি হয়
তো এটা হচ্ছে মেজো বৌদিরা,
ওর ছেলের প্যাম্পাস দিবা।
মেজো বৌদিরা পিসিদের দেবে।
না, ওর ছেলে প্যান্ট
এই যে দুজনেরই একই শাড়ি, কালার আলাদা, কালার দুটো
যাতে কেউ রাগ করতে না পারে।
এই আমি বলবো, এইটা ছোট, এইটা মেজো পিসির দিবা, এটা ছোট পিসির দিবা, কেননা এই শাড়ি একই রকম কালার হয়ে যাবে, বুঝেছিস?
আমি চুজ করলাম, হ্যাঁ ওইটা, হ্যাঁ যেটা জেনে তরফ থেকে আর কি দিচ্ছে। আর এই যে আমার বাবা দিচ্ছে এই যে শাড়িটা, এগুলো একদম কিন্তু সফট, খুবই সুন্দর লাগছে, পরলে পরে ভালো লাগবে। এখন কেন বলছো মা? আর মা এনেই বলছে কেমন শাড়ি এনেছিস, তখন কত সুন্দর লাগছে। প্রথমে আমিও ভেবেছিলাম কেমন লাগছে,
তুই যখন ফটো পাঠালি শুধু এমনটা কেমনই লাগছিল একটু, কিন্তু মার ওই শাড়িটা হেভি সুন্দর,
হ্যাঁ কিন্তু ভালো লাগছে। ওই শাড়ির কালারটা পেলাম না, দেখলাম না বৌদি বলো।
ওই শাড়িগুলো হেভি সুন্দর,
আর এই যে বৌদি একটা এনেছে, আরো মা আর একটা কই কালার, লালটা,
হারাই গেছে।
এইটা ওই যে শাড়ি নিয়েছিস না আমার।
এ ভূমি, ভূমি
এই যে না, অত বড় একটা পাড় আছে। তো দেখো এই যে,
ওইটা পার দিয়ে।
এই শাড়িটার এই শাড়িটা আলাদা আলাদা না,
তো এইটা হচ্ছে ছোট পিসি, এই যে একটু লাল আছে,
হুম
একই, মানে ওইটা একটু পাড়ের ইয়ে করা।
মানে একই, এটা লাল আর ওটা অন্য কালার।
হুম।
কুর্তিকে নিল। তো কেমন হয়েছে শাড়িগুলো অবশ্যই কিন্তু বলবে, ভীষণ পছন্দ শাড়িগুলো। আর এই শাড়িগুলো তো ভীষণ নরম সফট।
ইমা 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 ইমা, নমস্কার।
আমি তাই ভাবছি।
নমস্কার করে না, নমস্কার করে না,
তোমার নমস্কার করতে নেই শোনা, তুমি ছোট না।
ছোট না।
ও বাবা বাবা
ও মামা মামা করে না, করে না, আমার যখন শুন আমি হামি খাই, মা দেখ করবে, আর হাত দেয় না।
ও বাবা
ও মা, 5 বছরের পর করতে হয় নমস্কার।
ও বাবা,
হয়েছে হয়েছে। ফোটার সময় দেখেছে পিসিরা সবাইকে নমস্কার করতে, তো ও তাই দেখে মনে হয় নমস্কার করছে।
ও যখন মানে দেখে তখন করে না, তার একটুখানি পরে আর কি দেখে, তারপরে করে।
মেমোরি লোড করে রাখে। ভূমিকে, আমাকে, মেজ বৌদিকে ফার্স্ট করলো, বৌদি তো বুঝতেই পারছে না কি করছে। তারপরে আমার মাকে করলো, ভূমিকে করলো, তো সবাইকে এখন নমস্কার করে বেড়াচ্ছে।
বাবা
মানে যা দেখে মেমোরিতে ভর্তি করে রাখে, যে পরে সেইটা চালু করে। সবাইকে এখন নমস্কার করছে।
বাবা বাবা,
এতক্ষণ ধরে ঠাকুর পুজো, সন্ধ্যাবেলা থেকে ঠাকুর পুজো করলো। এই শোনা না, তুমি হামি খেতে হয়, হামি খায়, হামি খায়।
আর করে না, আর করে না, হয়েছে হয়েছে হয়েছে। বাবা,
তুমি গোপাল ঠাকুর না, দেখেছো দেখেছো ওর মাকে করবে। এই যে
আমরা বসে পড়েছি ফুচকা খেতে, একজনকে দেখিয়ে দেখিয়ে ফুচকা খাবো।
ছোট্ট কাকার কাছে নাই।
হ্যাঁ ভালো হবে।
এ বেবি, তুই ফুচকা খাচ্ছিস?
আমি আলুটা দেখে
আরে ছোট্ট দোকানে
ঠাকুরকে দিল, ওই যে আমাদের ওই ঠাকুরকে একটু ফুচকা দিল, তারপরে একটা ফুচকা খেলো। এই যে সবাই মিলে বসেছে ফুচকা খেতে এখন। আর আমাদের ছোট মেয়েটার জন্য মোমো আনা হয়েছে।
হুম,
সবাই হা করে খাও, আমাকে দেখিয়ে দেখিয়ে।
জলটা অত ভালো না
আমাকে দিচ্ছে না মা। বাচ্চা কুচ্চু নিয়ে এক জায়গায় হয়েছে, সবাইকে নিয়ে একটু ফটো তুললাম। আর এখানে কিন্তু সব আমাদের বাড়ির সব বাচ্চারাই আছে, আর শুধু নেই তোজো। তো তোজো যখন আসবে তখন আবার এরকম করে একটা ফটো তুলবো। মানে মানে আমার ইচ্ছা যে আমাদের বাড়ির যে কটা বাচ্চা, তো সবাইকে নিয়ে একটু ফটো তুলবো।
ছিল তোদের সাথে আমাদের সবার।
তো সেই জন্য এই যে ঘন্টু, ভূমি, মৌনি, আমারটা, আমাদের বাবুকে নিয়ে একটু ফটো তুললাম। আর এখানে তোজো নেই।
এটাকে নিয়ে একটু লজ্জা পাচ্ছে,
তোজো যখন আসবে, কি বলতো, তোজো যখন আসে তখন ভূমি থাকে না, ভূমি আসলে তোজো থাকে না, এইরকমই হয়। যেহেতু ভূমি মামার বাড়িতে থাকে, তো সেই জন্য এই যে বৌদি একটু ফটো তুলে দিল, আমরা ফটো তুললাম।
আর কিন্তু লজ্জা ওখানে গিয়ে লুকিয়ে আছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
না আবার আলাদা।
তো আজ বাড়িতে সব বাচ্চাগুলো থাকলে কেমন মজা হয় বলো তো?
এ তোমার পকেট নেই, আমার পকেটে হাত দিচ্ছে।
আজকের দিনে সবার বাড়িতে তো ভীষণ আনন্দ হচ্ছে, সবাই এসেছে।
দূর।
তো আমাদের বাড়িতেও সেই রকম, শুধু আমার দিদি আসলে, দিদি আসলে আরো আনন্দ হতো।
ছিল প্যান্ট খুলে দিয়েছে।
দেখো ওই যে ভূমি, ঘন্টু, মৌনি সবাই এক জায়গায় হলে এত চেঁচামেচি হয় আর এত মজা হয়, কি বলবো।
আরে মেজু কি করছো বলে?
বাবা
বাবা আমাদের একটা বেশি চেঁচাচ্ছে এই দেখো। এ মা, একজন যদি ঘরে আসছে তো সব কটা ঘরে আসছে, একজন যদি বাইরে গেছে সব কটা বাইরে যাচ্ছে। আর দেখো আমাদেরটা বেশি চিৎকার করছে। তো যাই হোক, আজকের মতন ভিডিও
কে ভয় দেখাচ্ছে? দেখি কানটা মুলে দি, কানটা মুলে দি।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে ভালো নতুন ভিডিওতে। Tata, bye bye.
আর আজকে সারাদিন তো বালিশ পাচ্ছি, এক একজন এক একটা নালিশ। বাবা।